আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে ভোর রাত, সেহরির সময়। আমাদের সেহরি খাওয়া শেষ হয়ে গেছে, আর ভিডিও করতে মনে ছিল না, তো এখন সেহরি খেয়ে বারান্দায় আসছি। বারান্দায় এসে একটু দাঁড়ায় আছি। এখনও আর কি শেষ হয় নাই, সেহরির টাইম এখনও শেষ হয় নাই, তার আগে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখনও বাকি আছে সময়। তো যেখানে দেখতেছিলাম রাতের বেলা মানে ভোর রাত, আমাদের করলা গাছগুলা, করলা গাছে দেখুন এই যে করলা, অনেক করলা, কিন্তু করলাগুলা থাকে না, নষ্ট হয়ে যায়। দুঃখের বিষয় মনটাই আর কি। দেখুন এই যে কত করলা ধরছে, কিন্তু এইভাবে আর বড় হয় না, লাল তারপরে নষ্ট হয়ে যায়। আর করলা গাছটা এত বড় হইতেছে কি বলবো, বাড়তে বাড়তে দেখুন কই আসছে, এই যে দেখুন কোথায় আসছে, কি যে ভালো লাগে। সে ওই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত, আর করলাগুলো নষ্ট হয়ে যায়।
সেহরি খাবার আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে।
মানে একটা রিক্সা যাইতেছে।
সেহরি খাবার আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে। আজকের জন্য সেহরি খাবার শেষ সময় পাঁচটা দুই মিনিট পর্যন্ত, পাঁচটা দুই মিনিট পর্যন্ত আপনারা অতি সত্বর সেহরি খেয়ে নিন।
এখন আজান দিয়ে দিবে, সেহরি খাওয়ার সময় শেষ। তো এখন আমরা যাব নামাজ পড়বো, অজু করব, নামাজ পড়বো, নামাজ পড়ে আবার ঘুমায় যাব।
না মামু, লাইট জ্বালাই নিতে।
ওইদিকে হ নামান,
হ্যাঁ, লাইট গেল কই?
চার্জে শেষ। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল নয়টা, পরের দিন আর কি ভোরবেলা নয়টা বাজে। আমরা ঘুম থেকে তো উঠছি অনেক আগে, উঠে যে সোহাগের আব্বু আবার বাজারে গেছিলো, বাজার থেকে চলে আসছে, বাজার থেকে নিয়ে আসছে মাছ, ওই মাছ বের করতেছে। আর এখানে আমি ভাবলাম যে এখন তো গ্যাস থাকে, সকালবেলায় গ্যাস থাকে রোজার মাসে, আর বিকালবেলায় গ্যাস চলে যায়। তো এখন আলুটা সিদ্ধ বসাই দিব আলুর চপের জন্য। এখানে ছয়টা আলু নিছি, এখন আলুটা ভালোভাবে ধুয়ে বসাই দিয়ে চুলায় সিদ্ধ হতে হোক। আর ওইদিকে অন্য অন্য কাজ সেরে নিব। বাজার আনছে, এগুলো গুছাতে হবে। যে চুলা এখনো পরিষ্কার করি নাই, চুলা পরিষ্কার করতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, ঘর দর ঝাড়ু দিতে হবে। তো বিছনাটা গুছিয়ে রাখছি। এখন হচ্ছে যে মাছ আনছে, চিংড়ি মাছ আনছে। চিংড়ি মাছটা দেখে অনেক খুশি লাগলো, অনেকদিন পর চিংড়ি মাছ আনছে। আর এই যে এই যে সরপুঁটি মাছ আনছে, মাছটা দেখে ভালো লাগে নাই, মাছটা একদম পচা বাজে চাষের মাছ।
গন্ধ। খুব রাগ হয়েছি সোহাগের আব্বুর সাথে। আর সোহাগের আব্বুর সাথে মাছের কথা বলতে গেলে ঝগড়া লেগে যায়। আমি বলি যে চাষের মাছ, সোহাগের আব্বু বলে দেশি মাছ, এই নিয়ে আর কি ঝগড়া লেগে যায়। তো এখানে মাছ টাছ কেটে সমস্ত মা কেটে ধুয়ে রাখছি, ধুয়ে লবণ দিয়ে রাখছি। আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে সব কেটে নিছি, ডাল বের করে নিছি। ডাল বের করতে করব, ছোলা বের করে নিয়ে আসছি, ডাল বের করি নাই। আর এখানে যে শসা, বেগুন, আজকে চিংড়ি মাছ বেছে নিছি, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এই যে হচ্ছে এই সরপুঁটি মাছ, এটা আর কি ধুয়ে নিছি আর ধুয়ে লবণ দিয়ে রাখছি। এখন তার রান্না করব না, সেই রান্না করতে করতে ইফতারির পরে। তো এখন ফুটে দিয়ে সব রেডি করে রাখলাম, পরে ইফতারির সময় পরে আমার রান্না করতে আর কষ্ট হয় না। এখানে আজ আলুটা সিদ্ধ হয়ে গেছে, ছিলে আর কি ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়ে ম্যাশ করছি, ম্যাশ করে রেখে দিই। তারপরে যে সব বানাবো, এখনই বানিয়ে রাখবো। এখন বাজে হচ্ছে কয়টা, তিনটা বেজে গেছে। সব কিছু করতে করতে তিনটা বেজে গেছে। আর এই যে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, ভেজে আর কি চিলি ফ্লেক্স বানিয়ে রাখবো। আলুর চপে তো লাগে চিলি ফ্লেক্সটা, তারপরে জন্য এই যে মরিচটা ভেজে ব্লেন্ডারে একটু হালকা গুঁড়া করে নিব। তো বন্ধুরা অনেক কাজ করছি, কাজটা সেরে এখন এই যে গোসলও করি নাই, এখন ইফতারি বানাতে চলে আসছি। কারণ এখন হালকা হালকা গ্যাস আছে, এই গ্যাসে আমার ইফতারিটা বানিয়ে নিতে হয়। আর ওই পাঁচটার আশায় থাকলে আর ইফতারি খাওয়া হয় না, তার জন্য এই যে তিনটা বাজে ইফতারি বানাতে চলে আসছি। এখন প্রথমে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছি। এই যে ছোলাটা ভুনা হয়ে গেছে, ছোলাটা ভুনা আর কি দেখাবো, ছোলা ভুনা তো আর সবাই পারেই, এটা দেখানোর কিছু নাই। তার জন্য এই যে ছোলা ভুনাটা আমি করে নিছি মশলা কষিয়ে। তো ধনিয়া পাতা দিয়ে সুন্দর একটু আলু দিছি, আলু সিদ্ধ আলু দিছি যে একটু মাখা মাখা হয় সেই জন্য। তো ছোলা ভুনা হয়ে গেছে, এখন বাটিতে বেড়ে নিচ্ছি। আর এই কড়াইটা ধুয়ে এখন এই কড়াইতে আমি কি ইফতারিগুলো ভেজে নিব। ওদিকে তো সব কুটা বাছা সব রে হয়ে গেছে, সব রেডি। এখন সেই যে আলুটা আমি কি চপটা যে বানাবো সেটা শেপ বানিয়ে নিছি, শেপ বানিয়ে রেখে দিছি। আর এখানে ডালে সব মশলা দিয়ে দিছি, ডালটা আর কি মেখে নিব। আর হচ্ছে এখানে বেসনের মধ্যে মশলা দিয়ে দিছি, বেসনটা সব গুলিয়ে নিব। আর তেল দিয়ে দিছি। আর একটা মাছ ভেজে রাখছি নাতনির জন্য, ও ভাত খাবে। তো যাই হোক, এখানে সব রেডি হয়ে গেছে আমার, এখন আস্তে আস্তে করে নিব। আর এদিকে আমার শরীর অনেক খারাপ, আমি আজকে আজকে কি কয়েকদিন যাবত আমার শরীর খারাপ, রোজা আসছে পর থেকেই।
মানে পিঠের ব্যথা, কোমরের ব্যথায় আমার অবস্থা খারাপ। আমি দাঁড়ায়ও থাকতে পারি না, বসেও থাকতে পারি না। ইফতারিটা যে বানাবো আমার অনেক কষ্ট হচ্ছে। তারপরে কি করার, করতে হবে, খেতে হবে। খেয়ার খাওয়ার জন্য এত কষ্ট করতে হয়, শরীর অসুস্থ নিয়েও কাজ করতে হয় রোজা রমজান মাসে। কিছু করার নাই, আল্লাহ কপাল তো এরকমই রাখছে। আর সব গৃহিণীদেরই এমন অবস্থা, অসুস্থ থাকলেও সংসারে কাজ করতেই হয়। আর পেটের তো আর বুঝে না, পেট তো দিতেই হবে। তো যাই হোক, বেশি কথা না বলি বন্ধুরা, অসুস্থ শরীর নিয়ে এই যে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি হচ্ছে আলুর চপ ভাজবো, বেগুনি ভাজবো, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজবো। যে মিষ্টি কুমড়া নিই, মিষ্টি কুমড়া দিয়ে যে বেগুনি বানায় শেখ হাসিনা বলছে, সেটাই আর কি। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রথমে ভাবছিলাম এটা কি বানাবো, তো আমি এখন দুই বছর ধরে এটা বানাই, খুব ভালো লাগে আমার কাছে। তো কাটাটা বেশি ভালো হয় নাই, আরও সুন্দর করে কাটতে কাটা লাগছিল। তো যাই হোক, এইভাবে আর কি বানিয়ে নিলাম। এই যে মিষ্টি কুমড়ার বেগুনি, কুমড়ানি, মিষ্টি কুমড়া দিয়ে কুমড়ানি ভাজলাম আজকে প্রথম। তো এটা খেতে কিন্তু অনেক মজার হয়, ইফতারিতে খেতে খুব ভালো লাগে, আর পুষ্টিকর, স্বাস্থ্যকর সবটাই আছে। তো একে একে আমি সব ভেজে নিচ্ছি। এই যে কুমড়ানি ভাজা হয়ে গেছে, এখন বেগুনি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো এদিকে বেগুনি ভাজা হয়ে গেছে, এখন আলুর চপগুলো ভেজে নিব। আর এদিকে বেসনও কমে গেছে, মনে হচ্ছে বেসন আবার গুলাতে হবে, কম হয়ে গেছে। তো এই দুইটা ভেজে আবার বেসনটা গুলিয়ে নিয়ে বাকিগুলো ভেজে নিব। তো বন্ধুরা, ইফতারি ভেজে টেজে যে চলে আসছি। তো কিছুক্ষণ পরে আজান দিয়ে দিব, সব কিছু এনে রেডি করলাম। এখানে শরবত বানানো আছে, আজকেও সোহাগের আব্বু আনারস আনছে, মাখা আনারস। এটা খেতে কিন্তু ভালো লাগে ইফতারির সময় আর কি, ঝাল ঝাল আর কি খাবারটা, আনারসটা অনেক মজা লাগে। কাসন দিয়ে দিয়ে মাখানো তো, কাঁচামরিচ, লবণ, কাসন্দ দিয়ে মাখানো, বেশ টেস্ট লাগে। আর এই যে আমার নাতনিও আছে এখানে, সে বসে আর কি দাদার সাথে সব ইয়ে করতেছে, দাদা কি করো, দাদা কি করো, এটা কি করো।
পছন্দ। আমার সাথে দুষ্টামি করো। দাঁড়া।
তোমাকে বলেছি কত সাহস সাহস দেখছো, ওরা আমার মায়ের বল মারছিল, দেখছো? দিচ্ছিল, হাতে দিচ্ছে আর পায়ে দিচ্ছে।
আর ওদের আব্বু এখানে ভাগাভাগি করা শুরু করে দিছে, তার কাজ এটা।
তোমাকে দেবো না আমার বল দিয়ে।
ভাগাভাগি করবে, মুড়ি মাখাবে। মানে গুড়ের শরবত খাই আমরা, গুড়ের শরবত তো আর কি চিনি তো ক্ষতিকর, সেই আর চিনি খেলে আমাদের ডায়াবেটিস তো, তার জন্য আমরা এই যে গুড়ের শরবত খাই। তো সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি, আজান দিচ্ছে, আমরা iftar করে নিচ্ছি বন্ধুরা। এই তো আমাদের গরিবের iftar, আমরা এইভাবে iftar করি। আর আমাদের অত আর কি পয়সা নাই তো আমরা অত দামি দামি খাবার, ভালো ভালো খাবার খেতে পারি না। এই আল্লাহ যা খাওয়ায় আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। গরিবের iftar অল্প স্বল্প দিয়ে আর কি চালিয়ে নিই, আল্লাহ যা খাওয়ায়। তো আজকের ইফতারিতে আমি লবণ দিই নাই জানেন, পেঁয়াজতে লবণ দিই নাই, কি যে অবস্থা। মুড়ি মা খাই খাই ইফতারি খাইতে যাই আর কি দেখি যে লবণ হয় নাই। তাড়াহুড়া করে কাজ করছি না, গ্যাস নাই, গ্যাস থাকবে না, তাড়াহুড়া করে কি দেখি করছি নিজেও জানি না। তো আজকের ইফতারিটা তেমন একটা টেস্ট লাগে নাই। প্রথম দিন যে ইফতারি বানাইলাম সেই ইফতারিটা যে এত টেস্ট হয়েছিল, খুবই মজার হয়েছিল। আজকে আবার তেমন একটা মজা লাগে নাই। তো যাই হোক, এখানে আমরা ইফতারি খেয়ে নিচ্ছি। ইফতারি খাওয়া শেষ করে চলে যাব নামাজ পড়তে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা ইফতারি খেয়ে নামাজ পড়ছি, নামাজ পড়ে রেস্ট নিছি, কারণ রেস্ট না নিলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমি কোমরের ব্যথায়, পিঠের আর কি মেরুদণ্ডটা আছে না ব্যথায় আমি মরে যাচ্ছি। তার জন্য আমি এই যে দাঁড়ায় কোনো কাজ করতে পারতেছি না, দাঁড়ায় থেকে, আর আমার শরীর খুব খারাপ, সেই জন্য আমি দুই তিন ঘন্টা রেস্ট নিছি। দুই ঘন্টা তিন ঘন্টা রেস্ট নেওয়ার পরে রাত নয়টা বাজে এখন, সেই ইফতারের পরে আবার এখন হচ্ছে রাত নয়টা। এখন আসছি রান্না করতে আর আপনাদের সাথে কথা বলতে। তো এখানে আমি মাছটা ভেজে নিলাম, মাছ রান্না করব, আলু সিম দিয়ে মাছ রান্না করব। আর হচ্ছে যেখানে মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর পরে রান্না করব হচ্ছে আলু সিম দিয়ে মাছ। এই হচ্ছে দুই দুই তরকারি রান্না করব। আর রোজা রমজানের দিন বেশি তরকারি লাগে না, অল্প, তাও আজকে বেশি হয়ে গেছে।
তো এই যে চিংড়ি মাছ দিয়ে আমার পছন্দের একটা তরকারি, আমার খুবই পছন্দের তরকারি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তো আজকে সোহাগের আব্বু চিংড়ি মাছ আনছে, দেখে খুব ভালো লাগছিল, খুশি হয়েছি। কারণ চিংড়ি মাছেরও এত দাম, চিংড়ি মাছও কেনা যায় না, অনেক দাম, এই চিংড়ি মাছগুলাই অনেক দাম। তো এখানে আমি এই যে মশলা কষিয়ে চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিলাম। কষানোর পর মিষ্টি কুমড়া দিয়ে দিছি। এখন নাড়াচাড়া করে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। তো এই যে বন্ধুরা মিষ্টি কুমড়াটাও কষানো শেষ, এখন দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে অল্প অল্পই পানি দিলাম, কারণ তরকারি আজকে অল্প, মিষ্টি কুমড়া তরকারি রোজার দিন তো বেশি লাগে না, অল্পতে হয়ে যাবে। আর চিংড়ি মাছ সবাই খায় না। তো এখানে ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিলাম, তরকারিটা হয়ে গেছে। আর এই যে মিষ্টি কুমড়া তরকারি হয়ে গেছে, নামিয়ে রেখে সিম আলুর তরকারিটাও রান্না করে নিছি বন্ধুরা। একদম মশলা টশলা কষিয়ে সিম কষিয়ে পানি দিয়ে দিছি। আর এই যে এখন বলক আসছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি, আর বাকিটা শেয়ার করি নাই। তো মাছ দিয়ে দিচ্ছি, সরপুঁটি মাছ, চাষের মাছ। বললাম সোহাগের আব্বুকে, সোহাগের আব্বু বিশ্বাসই করে না, মাছগুলো একটু গন্ধ গন্ধ ছিল তাই আমি খেতে পারি নাই। আমি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে যে রান্না করছি ওটা দিয়ে ভাত খেয়ে খাইছি। আর এই গন্ধওয়ালা মাছ আমার কাছে আমি খেতেই পারি না, মানে কি বলবো। তো সোহাগের আব্বুকে বললাম, সোহাগের আব্বু কিন্তু এরকম মাছ আনে না। আজকে মাছটা কেমন যেন হয়েছে, ভালো হয় না একদম। সুন্দর করে রান্না করলাম কিন্তু খেতে পারলাম না, মাছটা অনেক গন্ধ লাগছে আমার কাছে, আমার কাছে লাগছে, সবার কাছে লাগে না, সবাই খেতে পারছে কিন্তু আমি খেতে পারি না। তো এখানে মাছ দেওয়ার পর টমেটো দিয়ে দিছি, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা আমি ঢেকে দিয়ে একটু রান্না করে নিব। আর শেষে জিরার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়াটা দিলে খেতে আর কি ভালো লাগবে। তো এই যে বন্ধুরা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে তরকারিটা আরেকটু রান্না করে নেব। তো রোজা রমজানের মাসে এরকম কষ্ট করতে হয় গ্যাসের কারণে। গ্যাসটা থাকলে কিন্তু আমি এই ইফতারির আগে রান্না করে তা ইফতারি বানিয়ে ইয়া করতে পারি, কিন্তু এই গ্যাসের কারণে আমার এই যে রাতে রান্না করতে হয়। এখন কিন্তু রাত নয়টা সাড়ে নয়টার মতো বাজে, দশটা মনে হয় বেজে গেছে, ঘড়ি তো দেখি নাই, মনে হচ্ছে দশটায় বেজে গেছে। তো ভাত হলে তরকারি হলে ভাতটা বসাই দিব, আর কিচেনটা ক্লিন করে নিব। আর এই যে তরকারিটা মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে, আর এই যে হচ্ছে সিম আলু দিয়ে টমেটো দিয়ে কি মাছ এটা, সরপুঁটি মাছ রান্না করলাম। এই হচ্ছে আজকের সেহেরি আর এই রাতের রান্না। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।